প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি বাংলাদেশ শিক্ষাবার্তার নতুন একটি ভিডিওতে। দু হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থীদের রেজাল্ট দেওয়ার ডেট প্রকাশিত হয়েছে, আর পনেরো তারিখে কিন্তু তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে। তো ইতিমধ্যে তোমরা অনেকগুলা নিউজ পেয়েছো তোমাদের এইচএসসি দু হাজার চব্বিশ রেজাল্ট নিয়ে। তার মধ্যে গুরুত্বপূর্ণ একটি নিউজ হচ্ছে যে তোমাদের দু লক্ষ শিক্ষার্থী ফেল করেছে। আরেকটি নিউজ হচ্ছে যে তোমাদের এইচএসসি পরীক্ষার্থীদের দুই এক নাম্বার কম পাও যদি তোমরা সিকিউ এবং এমসিকিউতে, তোমাদের দুই এক নাম্বার বাড়িয়ে দিয়ে পাশ করিয়ে দিচ্ছে শিক্ষা বোর্ড। এই তথ্যগুলো কতটুকু সত্য এই বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো তোমরা যারা ভিডিওটি দেখতেছো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করো নাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। তো আসো আমরা মূল বিষয়ে চলে আসি। তোমরা যারা দু হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থীরা রয়েছে তাদের যে নিউজটি প্রকাশিত হয়েছে যে তোমরা দু লক্ষ শিক্ষার্থী ফেল করেছ, এই নিউজটি কিন্তু তোমাদের এবছরের নিউজ না, এই নিউজটি হচ্ছে তোমাদের আগের বছরের নিউজ। তো তখন কিন্তু এইচএসসি পরীক্ষায় দুই লক্ষ শিক্ষার্থী ফেল করেছিল, এটাকে কাটছাট করে কিন্তু দেখা গেছে যে বিভিন্ন ইউটিউবাররা কিন্তু আপলোড করতেছে। তো আমিও কিন্তু এর আগের একটি ভিডিওতে আপলোড করেছিলাম এবং ভিডিওটির মাঝখানে কিন্তু তোমাদের বিষয়টি বলে দিয়েছি, তোমরা অনেকেই কিন্তু বুঝতে পারোনি। আসলেই তোমরা প্রথম অংশটা দেখে হয়তো বা ভাবছো যে আমিও এরকম একটি ভিডিও আপলোড করেছি, কিন্তু না, এই নিউজটি প্রকাশিত হয়েছে এবং এটি একটি ফেক নিউজ, এটি কিন্তু তোমাদের স্পষ্টভাবে কিন্তু পরে বুঝিয়ে বলেছি। আরেকটি বিষয় হচ্ছে যে তোমাদের আরেকটি নিউজ ভাইরাল হয়েছে, সেটি হচ্ছে যে তোমাদের এইচএসসি পরীক্ষার্থীদের সিকিউ এবং এমসিকিউতে তোমরা যদি দুই এক নাম্বার কম পেয়ে থাকো বা দুই এক নাম্বারের জন্য ফেল করে থাকো, তাহলে কিন্তু দেখা যাবে যে শিক্ষা বোর্ড তোমাদের দু এক নাম্বার বাড়িয়ে দিয়ে পাশ করে দিচ্ছে। এই তথ্যটা কিন্তু দেখা গেছে যে আংশিক সত্য এবং আংশিক মিথ্যা। তো এখানে শিক্ষা বোর্ডের কিন্তু যদি পাশ করে দিতে চায় তাহলে কিন্তু দিতে পারবে, কিন্তু এটা কিন্তু হাইড থাকবে, এটা কিন্তু কোনোভাবে নিউজে কিন্তু প্রকাশিত হবে না বা কেউ জানতে পারবে না। আর যে বিষয়টি রয়েছে যে শিক্ষকের হাতে যে নাম্বার দেওয়ার অপশনটা রয়েছে, শিক্ষকরা কিন্তু চাইলে তোমাদের সিকিউতে কিন্তু নাম্বার দিয়ে পাশ করে দিতে পারে। কারণ শিক্ষকেরা যখন খাতা দেখে তখন যদি তোমরা দুই এক নাম্বার কম পেয়ে ফেল করো, সেখানে কিন্তু শিক্ষকেরা মানবিকতার খাতিরে কিন্তু পাশ করে দেয়। কিন্তু যখন এমসিকিউ এর ক্ষেত্রে সেটি যখন মেশিনের মাধ্যমে দেখা হয় তখন কিন্তু তোমাদের পাশ করে দেওয়ার কোনো সুযোগ থাকে না। কাজে এমসিকিউতে যদি তোমরা ফেল করে থাকো তাহলে কিন্তু তোমাদের হান্ড্রেড পার্সেন্ট ফেল চলে আসবে এবং সিকিউতে যদি তোমরা ফেল করেও থাকো দু এক নম্বর কম পেলেও কিন্তু তোমাদের পাশ করিয়ে দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো এটা নিয়ে দেখা গেছে যে এর আগেও অনেকগুলো ভিডিও আপলোড করেছি। তো তোমরা শিক্ষার্থীরা একের পর এক কিন্তু প্রশ্ন করেই যাচ্ছ যে এরকম একটি নিউজ প্রকাশিত হয়েছে, এই নিউজগুলো কতটুকু সঠিক, কতগুলো সত্য, তোমাদেরকে এরকমভাবে পাশ করিয়ে দেওয়া হবে কি না, তোমাদের এত দু লক্ষ শিক্ষার্থী ফেল করেছে কি না, এরকম নানা ধরনের তথ্য কিন্তু তোমরা জিজ্ঞেস করতেছো। তো ফাইনালি তোমাদের রেজাল্টের ডেট যেহেতু প্রকাশিত হয়েছে এবং তোমাদের রেজাল্ট যখন প্রকাশ করা হবে তখন কিন্তু তোমাদের কিভাবে তোমরা রেজাল্টটা পাবা সেটি নিয়ে কিন্তু তোমাদের ভিডিও কিন্তু আপডেট কিন্তু জানিয়ে দিব এবং তোমরা কিভাবে রেজাল্টটি সহজে বের করতে পারবা সেটাও দেখিয়ে দিব। পাশাপাশি তোমাদের পরীক্ষার পর অনার্সে ভর্তির তথ্যগুলোও কিন্তু আমাদের থেকে পেয়ে যাবা। কাজে আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করে নাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে নতুন আপডেট আসার সাথে সাথে সেটি আপলোড করার পরপরই যাতে তোমাদের নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য।